আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিও দেখছেন আপনাদের অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আজ কয়েকদিন ধরে একটা জিনিস কি লক্ষ্য করেছেন, আমরা কোন দেশে বসবাস করছি, আমরা কিসের মধ্যে বসবাস করছি? যে দেখুন, এক ধরনের লোক বলছে আমরা স্বাধীনতা পেয়েছি, আর এক ধরনের লোক বলছে তারা বঞ্চিত, আর বিশেষ করে মানে সংখ্যালঘু সম্প্রদায় যাদেরকে বলা হচ্ছে, আমি তাদেরকে কখনোই সংখ্যালঘু বলতে প্রস্তুত নয়, কারণ তারা যারা বাংলাদেশি, সবাই বাংলাদেশে বসবাস করি, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমি এটাই বলবো। তো এই যে যে বিভিন্ন কিছু, এই সব কিছু মিলিয়ে আমাদের দেশের পরিস্থিতি বর্তমানে খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ, এবং অদূর ভবিষ্যতে আরও বেশি খারাপ হবে। এখন একটা জিনিস আমা আমি আপনাদেরকে মানে আমার ব্যাখ্যা থেকে বলতে চাই, সেটা হলো যে দেখুন, আমরা যারা সাধারণ মানুষ, কারণ সবাই তো আর রাজনীতি করে না। আপনি যদি আপনার গ্রাম লক্ষ্য করেন, আপনার গ্রামে দেখবেন দুই পাঁচজন লোক যারা সরাসরি সামনের সারিতে থেকে রাজনীতি করে এবং ওই গ্রামের ভেতরে একটা আধিপত্য বিস্তার করতে চায় এবং তাদের কথা মতো সবাইকে চলতে বাধ্য করতে চায়। সেটা গ্রামের ভিতরে গ্রুপ করে হোক, অথবা একটা দলীয় কায়দায় হোক, অথবা বৃহত্তর পরিসরে পলিটিক্স করে হোক। তো এই যে যে দেখুন যে আমরা যেটা দেখেছি যে গত পনেরো বছরে যারা শাসন ক্ষমতায় ছিল, তাদের আধিপত্যটা এত এত ব্যাপৃত হয়ে গেছিল যে এক শ্রেণীর মানুষ যারা কখনোই কথা বলতে সাহস পেত না বা কখনো সামনে আসতো না, তারা যে ছিল না দেশে তা না, অনেকেই ছিল, খুব কম সংখ্যকই হয়তো বাইরে পাড়ি জমিয়েছিল, আর অধিকাংশ নেতা গোছের যারা তারা তো জেলখানায় ছিল। তো এখন কি হলো, তারা সবাই চলে আসলো সামনে। এখন যারাই পনেরোটা বছর সামনের সারিতে ছিল, চায়ের দোকানে বড় বড় কথা বলতো, বিভিন্ন জায়গায় লম্বা লম্বা লেকচার দিত, তারা কিন্তু এখন নাই। এখন এখন সম্পূর্ণ নাই হয়ে গেছে, তারা গায়েব হয়ে গেছে। এখন দেখুন, এই যে যে আমাদের দেশের এই সংস্কৃতিটা, এই যে পলিটিক্যালি এই যে প্যাটার্নটা, এটা আমাদের যুব সমাজকে প্রথমত ধ্বংস করছে। দেখুন, কতদিন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব কিছু বন্ধ, লেখাপড়ার পরিবেশ নাই। আবার মাঝে মাঝে যদিও প্রতিষ্ঠান খুলছে, কিন্তু যারা সচেতন অভিভাবক তারা তাদের সন্তানকে পাঠাচ্ছেন না। কেন পাঠাচ্ছেন না? কারণ পথে যদি বিপদ হয় অথবা প্রতিষ্ঠানে যদি হামলা হয়, বিভিন্ন রকম কারণে তারা পাঠাচ্ছেন না। তাহলে কি হচ্ছে যে এই যে যে প্যাটার্নটা, মানে এক দল আর এক দলকে ধ্বংস করে দেব, নিচ্ছিন্ন করে দেব, এই যে মানসিকতাটা, এটা কিন্তু আমাদের ওভারঅল দেশের উপরে ইম্প্যাক্ট পড়ছে বা একটা বাজে মানে নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়ছে। যার ফলে আমরা যারা সাধারণ জনগণ, এদের অনেক ক্ষতি হচ্ছে। কি ক্ষতি হচ্ছে? কারণ এই যে জ্বালাও পোড়াও বিভিন্ন রকমের যা কিছু হোক না কেন, এগুলোতে দ্রব্যমূল্যের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে এবং আমাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। আমরা যারা সীমিত পরিসরে হয়তোবা জন কৃষাণ দিই, আমরা মুটিগিরি করি, আমরা চাকুরি করি বা যাই করি, আমাদের কিন্তু একটা লিমিটেড লিমিটেড একটা ইনকাম, কিন্তু পলিটিক্যাল লিডারদের কিন্তু লিমিটেড ইনকাম না। তো এই যে আমরা বিশেষ করে যারা সরকারি, যারা ছোট ছোট চাকরি করে বা বড় চাকরি করি, তো তাদেরও কিন্তু একটা লিমিটেড লিমিটেশন আছে। কিন্তু যারা অনৈতিক উপায়ে হ্যাঁ দুর্নীতি করে ইনকাম করে, তাদের তো কোনো লিমিটেশন নাই, তারা যা ইচ্ছা তাই বলতে পারে, তাদের কিসের অফিস? হ্যাঁ, তো এই যে যে এই জিনিসগুলো আমাদের আমার অনুরোধ থাকবে, বিশেষ করে আমি একজন নাগরিক হিসেবে অনুরোধ করব যে যারা এখন ক্ষমতা বা দেশ চালাচ্ছেন বা উপদেষ্টা পরিষদ, তাদের কাছে আমাদের একটা অনুরোধ, সেটা হচ্ছে আমরা শান্তি চাই। হ্যাঁ, আর শান্তি চাই বলতে আমরা বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দুশ্চিন্তামুক্ত থাকতে চাই। আমরা বাজারে যে মানে একটি সাধারণ মানে ন্যায্য মূল্যে আমরা পণ্য ক্রয় করতে চাই। আমরা আমাদের সংসার লাইফটাকে একটু সুন্দরভাবে সাজাতে যে ন্যূনতম স্যালারি সেটা থেকে ব্যয় করার পরে কিছু সেভিংস করতে চাই। মানে এই যে সাধারণ কিছু জীবন যাপনের কথা বা চাওয়া আপনাদের কাছে, আমরা চাই না যে আপনারা আমাদেরকে মাসে মাসে কিছু ভর্তুকি দেন, আমাদের মাসে মাসে অনেকগুলো টাকা দেন, হ্যাঁ ভাতা দেন, এটাও চাই না। বাট আমরা চাই যে টোটালি বাংলাদেশের পরিবেশটা অনেক সুন্দর হোক, এক একটা রোল মডেল ক্রিয়েট হোক এবং টোটাল দুর্নীতি একদম জিরোতে চলে আসুক। যারা দুর্নীতি করে প্রকাশ্যে তাদের সাজা দেওয়া হোক। যদি এরকম হয় তাহলে আমরা অনেকটাই শান্তিতে বসবাস করতে পারবো বলে আমি বিশ্বাস করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।